Hello friends, welcome back to my channel. তো আজকে দেখো তরমুজ দিয়ে তোমরা কিভাবে ত্বকের যত্ন নেবে সেখানে সেটা এখানে দেখতে পাবে। তো এই যে প্যাকটা আমি বানিয়েছি এটা তরমুজের রস দিয়ে বানিয়েছি, এটার সাথে অনেক কিছু এখানে অ্যাড করেছি। তো চলো দেখো এটা আমি কিভাবে বানিয়েছি। তো প্রথমেই দেখো এক টুকরো আমি তরমুজের টুক কেটে নিয়ে নিয়েছি টুকরো করে। আর এই দেখো এখানে আমি একটু জুস বের করে নিয়েছি আগেই। এবারে এটাতে আমি একটু চিনি দিব, একটা স্ক্রাবিং তৈরি হয়ে যাবে। এটাকে মিক্স করে নিয়ে মুখে লাগাবো। তো এই দেখো মুখে আমি লাগাচ্ছি। প্রথমে মুখটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে এই দেখো এটা এরকম করে ভালো করে মাসাজ করতে হবে হালকা হাতে। তো ভালো করে এটাকে মাসাজ করে নিবে। তো এই দেখো হয়ে গেছে। এবার আমি মুখটা ধুয়ে নিব। ধুয়ে এবার একটা প্যাক বানাবো। তো এই দেখো আবারও আমি একটু জুস নিয়ে নিয়েছি এখানে তরমুজের। এবার এখানে দিয়ে দিলাম আমি এক চামচের মতো বেসন, আর এখানে দিয়ে দিব চালের গুঁড়ো, দু চামচের মতো চালের গুঁড়ো দিলাম আমি। দিয়ে এটাকে মিক্স করে নিব। এখানে যদি দেখো যে একটু তোমাদের জলের দরকার হয় তো এখানে ওই তরমুজের জুস যেটা করা আছে সেটাই একটু দিবে, আমি এখানে ওটাই দিয়েছিলাম। আর এবার একটু লেবুর রস অ্যাড করে দিব। তো ভালো করে মিক্স করে নিব আমি। তো এই দেখো তো এই দেখো ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এরকম হয়েছে আমার ফেস প্যাকটা। তো এবার এটাকে আমি মুখে লাগিয়ে দেখাবো। তো এই দেখো এবার আমি এটাকে লাগিয়ে নিচ্ছি, পুরো মুখে গলায় লাগিয়ে নিবে। তো এই দেখো পুরো মুখে লাগিয়ে নিয়েছি, মুখে গলায় সব জায়গায় তোমরা লাগিয়ে নিতে পারো। তো এই দেখো লাগানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ রেখে দিব আমি। তো এই দেখো শুকিয়ে গেছে আমার প্যাকটা পুরো। এবার মুখটা ধুয়ে এসে দেখাচ্ছি। তো এই দেখো মুখটা ধুয়ে আসার পর দেখো মুখটা কতটা ক্লিন হয়েছে। দেখো এটা তোমরা বাড়িতে করে দেখো।